আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকের ওয়েদারটা কেমন সবাই জানো তো? হ্যাঁ, ঝড়ের দিনের ওয়েদারে আমি ঝড়ের দিনের ভিডিও করে এই দিনেই পোস্ট করছি, মেবি ফার্স্ট টাইম, হয়তো আগেও করেছি হয়তো। তো এই ওয়েদারটা কিন্তু খুবই বাজে, শুনছিলাম নাকি ঝড় আসবে। তো এই দিন আম্মু ভাবলো যে একটু পোলাও বানাবে, তো সেই সূত্রে আমি সব ঘরের কাজ কাম করছিলাম, ভাবলাম যে কাজ কাম করছি একটা ভিডিও করি। তো এই ভিডিওটা তোমরা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেখতে পাবে। তো এইসব করতে করতে কাজ কাম গোছানোর পর দেখলাম আমার ভাই আর বোন চলে এসেছে, যেহেতু ওদেরকে ইনভাইট করেছিলাম, তো ওরাও চলে এসেছে। আর আমি গোসল করার পরে চুলটা শুকাচ্ছিল না বলে আমি একটু হাওয়ায়, দেখো মানে এত পরিমাণে হাওয়া হচ্ছে, যেহেতু কারেন্ট নেই, তো হেয়ার ড্রায়ারের কাজটা কিন্তু আজকে পরিবেশটাই করে দিচ্ছে। এত পরিমাণে হাওয়া হচ্ছে, আমি বললাম জানলার ধারে গেলেই কিন্তু আমার চুলটা শুকিয়ে যাবে। সত্যি সত্যি আমার চুলটা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছি চুলটা শুকিয়ে গেছে। আর আমার কিন্তু ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, তো সকাল থেকে হাড় ভাঙা খাটুনি করেই যাচ্ছি, তেমন কিছু খাওয়া হয়নি, পেটে কিছু পড়লে খিদেও পেয়ে গেছে খুব। তো ভাবলাম ফুলদানিটা একটু ঠিক করে নিই। তো আমার এই ফুলটা আমাকে একজন গিফট দিয়েছিল, এটা কিন্তু একটা প্লাস্টিকের গোলাপ, আর্টিফিশিয়াল গোলাপ, তো এটা গিফট দিয়েছিল, ধুলো পড়ে গেছে। আশা করি মানে হয়তো আমাদের রিলেশনশিপে মানে ধুলো পড়ে গেছে এই জন্য। তো ওগুলো ঠিক করে নিলাম। ঠিক করে নেওয়ার পরে আমি রান্নাঘরে গিয়ে দেখলাম ভাজাভুজি সব কমপ্লিট, মানে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর লাল লাল করে একদম চিকেন কষা, তার সাথে ছিল ডাল, ডাল আর ছিল মিষ্টি। তো একদম বেশ গাঢ় গাঢ় করে ডাল। আর পোলাওয়ের সাথে না এগুলো আমার বেশি ভালো লাগে, আমাদের বাড়ির প্রত্যেকেরই ভালো লাগে। আর পোলাওটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যায়, টেক্সচারটা তো ভালো এসেছে, আর খেতেও খুব সুন্দর হয়েছে। এটা হলো মিষ্টি পোলাও, আমার নানিমা খুব সুন্দর মিষ্টি পোলাও করে, এই পোলাওটা কিন্তু খুব সুন্দর। আর আমি খুব ভালো বাসন্তী পোলাও করি, এটা যারা মানে আমার রান্না খেয়েছো তারা খুব খুব ভালো করে জানো। আর যারা খাওনি তাদেরকে খেতে গেলে একটু কাঠখড় পোড়াতে হবে, একটু ভিডিওগুলো শেয়ার করতে হবে, তো তাহলে কিন্তু আমি খেতে দেবো, আদারওয়াইজ দেবো না। তো গুবলু বললো যে ওকে এই ধরনের যে মানে সিনেমা সিরিয়ালে দেখো না এই ধরনের প্লেটিং করে সাজিয়ে দেয়, তো গুবলু বললো আমাকে একটু ওরকম করে সাজিয়ে দাও। তো সেই জন্য গুবলুর জন্য আমি এরকম একটা ডিজাইন করে সাজিয়ে দিলাম। একদম প্রথমবার ভাতটা তুলেই আমি ওর জন্যে মানে পোলাওটা তুলে ওর জন্য এরকম করে ডিজাইন করে দিলাম। তার সাথে কিছু ভাজাও দিয়ে দেবো, যেহেতু ও কিন্তু ভাজাগুলো খায় না, তবুও আমি বললাম যে ডেকোরেশনে দেখতে ভালো লাগবে, আমি থাম্বনেলের জন্য এটা রাখবো, তো তুই এভাবে একটু খেয়ে নে। তো খায়নি। তারপরে ওর প্লেটেই মানে ও কিছুটা রেখে দিয়েছিলাম, আমি সেই প্লেটেই আমি খেতে বসলাম। আসলে আমি কিন্তু গুবলুর এঁটো খাই, যেহেতু গুবলু সব কিছু আমি মানে এঁটো করা জিনিস, মানে কোল্ড ড্রিঙ্কস বলো, পিৎজা বলো, নুডলস বলো, আমি সব কিছু খেয়ে নিই, আমি অত এ করি না। আর ওর প্লেটেই নিয়ে বসলাম আমি আলু ভাজা নিয়ে পটল ভাজা নিয়ে খেলাম। আর আমি যেহেতু বেগুন ভাজা খাই না সেই জন্যে। আর ডাল দিয়ে খেতে খেতে আমার যে ফেভারিট, যেটা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমি এই জিনিসটা কত ভালোবাসি, মুরগির পাটা খেতে আমি কত ভালোবাসি। আর যারা জানো না তারা অবশ্যই জানতে পারবে, মানে জেনে যাবে আস্তে আস্তে আমার ভিডিও দেখতে দেখতে। যদি কেউ আমার চ্যানেলে নতুন থাকো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। তারপরে আমি আরও দুটো মাংস নিলাম, যেহেতু আমি মাংস নিইনি, তো আরও দুটো মাংস নিয়ে আমার খাওয়াটা আমি কমপ্লিট করলাম। আর খেতে খেতে আমার এত গরম লাগছিলো, আমার মুখটা দেখলেই বুঝতে পারবে ভীষণ পরিমাণে গরম লাগছিল। যেহেতু কারেন্ট নেই আর পাখাটা এখন ছাড়া যাবে না, কারণ রাত্রের জন্য কিছুটা বাঁচিয়ে রাখতে হবে, ইনভার্টারে যেহেতু চলে, তো মানে কারেন্ট কিছুটা বাঁচিয়ে রাখতে হবে। এখানে অলমোস্ট সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে আমার আপারাও খেতে বসতে পারে, ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেলে ব্যাস সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে যাবে।
এখানে আমার নানিমা, আমার আম্মু, আমার দুলাভাই সবাই খাচ্ছিলো। আর এইদিকে আমার খাওয়া দাওয়া একদম কমপ্লিট, পেট একদম পুরো ভর্তি। আর বাইরের ওয়েদারটা তোমাদের একটু দেখাই, তার আগে দেখাই আমার মতি মিয়া কী করছে। তো আমার মতি মিয়াকে কিন্তু খাওয়া দাওয়া দিয়ে দেওয়া হয়েছে, আমাদের খাবার কিছুক্ষণ পরেই কিন্তু খাওয়া দাওয়া দেওয়া হয়েছে, কারণ ও কিন্তু খাওয়া দাওয়া নিয়ে ভীষণ কনসিয়াস, ও কিন্তু খুব মানে ডায়েট মেনটেন করে, ওই জন্য ওর ফিগারটা এরকম, কেউ কিছু মনে করে, কিন্তু ওর গায়ের ক্ষমতা খুব। তো ওয়েদারটা দেখতে পাচ্ছ, এত পরিমাণে বাজে ওয়েদার, এত ভয় লাগছে, তো দমকা দমকা হাওয়া দিচ্ছে, তোমাদের সাথে কী বলবো। সেই পরিমাণে বৃষ্টিও হচ্ছে, ভীষণ পরিমাণে জোরে জোরে হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে। তো আশা করছি আমি আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন ঝড়ে সুস্থ থাকে, সবাই যেন সেফলি থাকে বা নিজের বাড়িতে, কারোর যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, ঝড়টা যেন সমুদ্রের উপর দিয়ে চলে যাক। তো দেখতে পাচ্ছ কত জোরে জোরে হাওয়া দিচ্ছে। তো আজকের ব্লগটা আর বেশি বাড়ালাম না, মানে এখানেই শেষ করলাম। আর দেখতে পাচ্ছ আমি আমার চুল নিয়ে কতটা অবসেসড, একটু আগে আমাকে একজন বললো যে তুমি তোমার চুল নিয়ে ভীষণ অবসেসড। তো হ্যাঁ, আমি আমার চুল নিয়ে অবসেসড। তো সবাই খুব ভালো থেকো, সবার সাথে দেখা হবে পরের ব্লগে। টাটা, সুস্থ থেকো সবাই।